আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ দয়া ও রহমতে সবাই ভালো আছেন। আমাদের এই mining update twenty four Telegram চ্যানেলে কিন্তু আমরা এখন থেকে নিয়মিত airdrop শেয়ার করব। আগে কিন্তু আমরা এক সময় এখানে মাইনিং অফারগুলো শেয়ার করতাম, বাট ইদানিং কিন্তু আমরা আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে airdrop শেয়ার করতেছি। তো আজকের এই ভিডিওতে আমরা যেসব বিষয় নিয়ে আলোচনা করব, airdrop থেকে পেমেন্ট পাইলে আপনি কি পেমেন্ট পাইছেন কিনা এটা কিভাবে চেক করবেন, কোন airdrop এ কোন অ্যাড্রেস দিবেন, বা আপনি টোকেনগুলো পাইলে আপনি বিক্রি করবেন কিভাবে এবং airdrop এ জয়েন করবেন কিভাবে ইত্যাদি যাবতীয় বিষয়, মানে একটা ভিডিওর মাধ্যমে আমি চেষ্টা করব airdrop এর যাবতীয় বিষয়গুলো আলোচনা করার জন্য। সো অবশ্যই যারা airdrop এ কাজ করতে চান অবশ্যই ভিডিওটা দেখেন, এবং যারা নিয়মিত airdrop গুলো সবার আগে এবং রিয়েল অফারগুলো পেতে চান তাহলে অবশ্যই আমাদের এই টেলিগ্রাম চ্যানেলটা জয়েন করবেন। এই চ্যানেলটার লিঙ্ক আমাদের এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা অবশ্যই আমাদের এই টেলিগ্রাম চ্যানেলটা জয়েন করবেন। এইখান থেকে আপনারা নিয়মিত airdrop, airdrop এর আপডেট কখন কি করা লাগবে ইত্যাদি বিষয়গুলো কিন্তু জানতে পারবেন। একটা সময় ছিল, বিশেষ করে দুই হাজার তেইশ সাল আর দুই হাজার চব্বিশ সালে মাঝামাঝি সময় পর্যন্ত, যখন কিন্তু মাইনিং থেকে ভালো প্রফিট দিত। আমরা কিন্তু আমাদের এই টেলিগ্রাম চ্যানেলটা মাইনিংয়ের জন্যই খোলা হয়েছিল এবং বর্তমানে টেলিগ্রাম চ্যানেলটার নাম কিন্তু আছে মাইনিং আপডেট টোয়েন্টি ফোর। এইখানে কিন্তু অনেক মাইনিং অফার আমরা শেয়ার করছিলাম। অনেকগুলো থেকে যারা আমাদের পুরাতন ইউজার আপনারা ভালো প্রফিট করছেন, যেমন আপনারা not coin feel, যেমন ডক্স ফিলো, যেমন মিমিফাই ফিলো, আপনার পাই কয়েন ফিলো, ফিদ্রা ব্যাংক ফিলো, সাটোশি কোর ফিলো, এরকম অনেক অফার আছে যেগুলো থেকে কিন্তু ইউজাররা লক্ষ লক্ষ টাকা কিন্তু ইনকাম করে ফিলো একটা সময় ফিলো। বাট বর্তমানে কিন্তু মাইনিং বলতে গেলে একটা ধস নামছে। টেলিগ্রামের মাইনিং যেই ট্যাপ ট্যাপ বটগুলো আসছে, এগুলো এই যে হামস্টার কম্বট এই টাইপের যেই বাজে বটগুলো আছে, এগুলোর কারণে কিন্তু ফ্রি মাইনিংয়ের জগৎটা একটা বলতে গেলে ধস নামছে, যেই কারণে কিন্তু মাইনিং থেকে এখন আর ভালো প্রফিট হয় না। যদি ভবিষ্যতে হয় আমাদের সাথেই থাকবেন। আমাদের এই টেলিগ্রাম চ্যানেল, এটার লিঙ্ক আমরা আমাদের এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন, এখানে আপনারা নিয়মিত airdrop airdrop এর আপডেটগুলো পাবেন। তো প্রথমত আমি দেখাবো airdrop এ জয়েন করবেন কিভাবে। একটা airdrop বা airdrop এ জয়েন করার প্রসেস কিন্তু বলতে গেলে সবগুলো একই। airdrop এ জয়েন করার জন্য আপনার কি কি থাকা লাগবে? airdrop এ জয়েন করার জন্য আপনার একটা টেলিগ্রাম থাকা লাগবে, যেটা মাস্ট। টেলিগ্রাম থেকেই airdrop এর সূত্রপাত, মানে টেলিগ্রাম লাগবেই। তারপর টুইটার থাকা লাগবে, টুইটার মানে এক্স, একটা টুইটার অ্যাকাউন্ট থাকা লাগবে, একটা টেলিগ্রাম থাকা লাগবে, এবং আনুষঙ্গিক আরও কিছু অ্যাকাউন্ট আপনার থাকলে ভালো হয়, না থাকলে কোনো সমস্যা নেই। যেমন ডিসকর্ড আছে, রেডিট আছে, বাট ওগুলো এখন বলতে গেলে লাগে না। আপনার কাছে একটা টেলিগ্রাম অ্যাকাউন্ট, একটা টুইটার অ্যাকাউন্ট, এই দুইটা অ্যাকাউন্ট যদি আপনি থাকে আপনি আশি পার্সেন্ট airdrop এ জয়েন করতে পারবেন।
তো ভাই যারা airdrop কাজ করবেন অবশ্যই আপনারা কি করবেন, একটা টেলিগ্রাম এবং একটা টুইটার অ্যাকাউন্ট আপনি খুলে অবশ্যই কি করবেন, এডিট করে নেবেন। মানে এডিট বলতে গেলে আপনি একটা টুইটার অ্যাকাউন্ট খুললে আপনার টুইটার কিন্তু ইউজার নেমটা সেট আপ করা লাগবে। টেলিগ্রাম অ্যাকাউন্ট খুললে টেলিগ্রামে ইউজার নেম সেট আপ করা লাগবে। তো আমাদের ভিডিওটা এমনিতেই বিশাল বড় হয়ে যাবে, এই ভিডিওটা আমরা ইত্যাদি দেখাবো না যে কীভাবে টুইটার এবং টেলিগ্রাম খুলবেন। যদি না বুঝেন ইউটিউবে অনেক ভিডিও আছে, টুইটার অ্যাকাউন্ট মানে এক্স অ্যাকাউন্ট কীভাবে খুলবেন, টেলিগ্রাম অ্যাকাউন্ট কীভাবে খুলবেন। জাস্ট আমি বললাম টুইটার এবং টেলিগ্রাম যদি আপনার কাছে থাকে আপনি কিন্তু একশোটার মধ্যে আশিটা airdrop আপনি জয়েন করতে পারবেন। এবং আরও একটা অ্যাকাউন্ট যদি আপনি রাখেন যেটা ডিসকর্ড বলে, ওইটা রাখলে কিন্তু আপনি নব্বই পঁচানব্বই পার্সেন্ট airdrop জয়েন করতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো এই airdrop কীভাবে জয়েন করবেন এবং airdrop জয়েন করার জন্য আপনার একটা ওয়ালেট থাকা লাগবে। অনেকে কিন্তু এক্সচেঞ্জার থেকে অ্যাড্রেস দেয়, বাট এক্সচেঞ্জার থেকে কিন্তু airdrop কেউ অ্যাড্রেস দিবেন না। একটা ওয়ালেট থাকা লাগবে যেটা হলো ট্রাস্ট ওয়ালেট। ম্যাক্সিমাম airdrop জয়েন করার জন্য কিন্তু আপনার ট্রাস্ট ওয়ালেটটাই লাগবে। তবে ট্রাস্ট ওয়ালেট যদি আপনার কাছে থাকে আপনি অনায়াস সত্তর পার্সেন্ট airdrop জয়েন করতে পারবেন। অর্থাৎ আপনার কাছে যদি এই যে এই ওয়ালেটটাই, যেটা হলো ট্রাস্ট ওয়ালেট, আমি এখন আপনারা কালো দেখতেছেন হয়তো বা, কারণ আমি পাসওয়ার্ড দিতেছি, পাসওয়ার্ড দেওয়ার ক্ষেত্রে ট্রাস্ট ওয়ালেট বা যে কোনো জায়গায় সিকিউরিটির জন্য কালো দেখায়, যে এই ওয়ালেটটা আপনার কাছে থাকা লাগবে। এই ওয়ালেটটা যদি আপনার কাছে থাকে আপনি কিন্তু ম্যাক্সিমাম সত্তর পার্সেন্ট airdrop কিন্তু আপনি জয়েন করতে পারবেন। কোন airdrop কোন অ্যাড্রেস দিবেন, কোন অ্যাড্রেস বললে কি দিবেন, আমি কিন্তু সব কিছু এই ভিডিওতে কিন্তু আপনাদের দেখিয়ে দিব বা আপনাদের বলায় বলে দিব। তো আরও কিছু ওয়ালেট আপনি রাখতে পারেন, যেগুলো যদি রাখেন আপনি মোটামুটি এই নব্বই পঁচানব্বই পার্সেন্ট airdrop জয়েন করতে পারবেন। যেমন আপনারা ফান্টম ওয়ালেট পিএইচ আমার কাছে আছে, এই যে দেখেন এটা হলো ফান্টম ওয়ালেট, এই যে ফান্টম, এইগুলো সব প্লে স্টোরে কিন্তু অ্যাপ আছে, যে এটা ফান্টম ওয়ালেট। এই ওয়ালেটটা যদি আপনি রাখেন তাহলে আপনি মোটামুটি আশি পঁচাশি পার্সেন্ট airdrop জয়েন করতে পারবেন। দেন আপনি আরও একটা ওয়ালেট আছে সুই ওয়ালেট, যেটা আপনার সুই, এটা যদি আপনি রাখেন মোটামুটি এই যে এটা সুই ওয়ালেট, আমি যদি আপনার দেখাই, যেটা আপনারা এই যে এখানে দেখেন, এটার ক্ষেত্রে আপনার কোনো প্রাইভেট কেউ লাগে না এই ওয়ালেট খোলার জন্য। জাস্ট আপনি আপনার গুগল অ্যাকাউন্ট দিয়েই কিন্তু আপনি ওয়ালেটটা খুলতে পারবেন। এই যে সুই, এই সুই মানে এটার আপনার বর্তমান নাম, এটা কিন্তু সুই ওয়ালেট, বাট এখানে নাম দেখাইতেছে ফ্লাশ। এই ওয়ালেটটা যদি আপনার কাছে থাকে আপনি মোটামুটি নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট airdrop কিন্তু জয়েন করতে পারবেন। তো যারা airdrop কাজ করবেন তারা অবশ্যই এই ওয়ালেটগুলো অবশ্যই আপনার কাছে রাখবেন, টেলিগ্রাম রাখবেন, টুইটার রাখবেন। এই কয়েকটা বিষয় থাকলে আপনি কিন্তু airdrop কাজ করার জন্য যা যা লাগে ওগুলো কিন্তু আপনার কাছে হয়ে গেল।
তো এখন আমি যেটা নিয়ে কথা বলবো, এখন আমি প্রথমত দেখাই আপনারা কিছু airdrop এ কীভাবে জয়েন করবেন, airdrop গুলো কোথায় পাবেন। airdrop গুলো পাবেন হলো আমাদের টেলিগ্রাম চ্যানেলে। এই যে এটা হলো আমাদের টেলিগ্রাম চ্যানেল। এরকম দেখেন, এই যে এটা এটা একটা airdrop, এরকম কিন্তু আমরা প্রতিনিয়ত airdrop দিয়ে থাকি। যে এটা আরও একটা airdrop, এই যে এটা আরও একটা airdrop. আরও যদি আমরা দেখাই, আমরা কিন্তু প্রতিনিয়ত আমাদের এই যে এটা একটা airdrop, এই যে এটা আরেকটা airdrop, মানে আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে কিন্তু আমরা airdrop দিয়ে থাকি। যেমন দেখেন আপনারা এই যে এই airdrop কিভাবে আপনারা জয়েন করবেন, জয়েন করার জন্য এই যে আমাদের টেলিগ্রাম চ্যানেলে যখন দিব আমরা, এই যে এখানে জয়েন লিঙ্ক দেওয়া থাকবে একটা লিঙ্ক, এই লিঙ্কে ক্লিক করবেন। যেমন আপনার এইটা কি airdrop টার নাম হলো আপনার কি এটা হোনেফাই airdrop, আচ্ছা যেটি হোক, আমরা বটের থেকে সরাসরি আপনাদের দেখাই। এই যে দেখেন এই অফারটা হলো এই যে এটা দেখছেন, লিঙ্কে যখন আপনারা ক্লিক করবেন তখন আপনাদের সামনে যেরকম স্টার্ট ক্লিক স্টার্ট আসবে আর এরকম ইন্টারফেস শো করবে আপনাদের সামনে। এরকমই যে শো করবে এমন না, মানে এক একটা এক এক রকম এরকম লেখা থাকবে। এখানে আপনারা বাংলা বা ইংলিশ লেখা থাকবে, বাংলা না সরি ইংরেজিতে লেখা থাকবে, আপনি একটু পড়তে পারবেন। যেমন এখানে এখানে টাস্ক দিছে কিছু, এই যে এগুলো পড়াটা দরকার নেই আপনার। এখানে আপনার রেওয়ার্ড সম্পর্কে লেখা আছে, রেওয়ার্ড পোল আপনার দশ মিলিয়ন, তাদের টোকেন যেটা বঙ্ক টোকেন, আর টোটাল পার্টিসিপেন্ট যারা তাদেরকে দিবে এবং প্রত্যেকজনকে আপনার দিবে কত, পঞ্চাশ হাজার টোকেন করে দিবে, যা একশো পঞ্চাশ জনকে দিবে। এবং রেফারাল রেওয়ার্ড আছে তা আলাদা, ওইটা তো টপ দশ রেফারাল। আশা করি বুঝতে পারছেন। মানে এই যে এটার কন্ডিশন, মানে এক এক airdrop এ এক একটা। এইখানে টোটাল আপনার একশো পঞ্চাশ জনকে দশ million token plus referral top দশ রেফারালকে তারা টোকেনগুলো দিবে। তো অনেকে বলতে পারেন একশো পঞ্চাশ জন, বাট জয়েন তো করবে অনেক লোক, তাই না? একটা airdrop এ পাঁচ ছয় হাজার জয়েন করে, যদিও বর্তমানে কমই করে, কারণ airdrop ও বর্তমানে আগের মতো পেমেন্ট করে না। দেখা যায় যে আপনি মাসে যদি পঞ্চাশটা airdrop এ জয়েন করেন, বেশি হলে সাত থেকে আটটা airdrop থেকে পেমেন্ট পাবেন। সেই সাত থেকে আটটা airdrop থেকে যে পেমেন্টটা পাবেন ওগুলো আবার বিক্রি করতে গেলে টোকেন বিক্রি করতে পারবেন না। দেখা যাবে যে চারটা থেকে পাঁচটা airdrop থেকে আপনি যে টোকেনগুলো পাইছেন ওগুলো বিক্রি করতে পারবেন। তবে দেখা হয়েছে ভালোভাবে যদি আপনি কাজ করেন, চারটা থেকে পাঁচটা airdrop থেকে মাসে দেখা যাবে যে অন্তত আপনার দশ থেকে পনেরো হাজার ইনকাম হওয়ার সম্ভাবনা থাকে। তো airdrop একটা বিষয় মনে রাখবেন, এটা এক্স্যাক্টলি ভাগ্যের উপর ডিপেন্ড করে। কারণ আপনি এই যে এখানে দেড়শো পিপলকে যেমন এই airdrop টা দিবে পেমেন্ট, তারা এই দেড়শো পিপল কাদেরকে নির্বাচন করবে, তারা একটা লটারির মাধ্যমে যারা যারা জয়েন করবে সঠিকভাবে, প্রথমত তারা বাছাই করবে যে সঠিকভাবে কারা কারা জয়েন করছে, যারা যারা সঠিকভাবে জয়েন করবে তার থেকে লটারির মাধ্যমে দেড়শো ইউজারকে তারা বাছাই করবে এবং তাদেরকেই কিন্তু তারা পেমেন্টটা করবে। তো আপনার ভাগ্য যদি ভালো হয় আপনি কিন্তু এই যে এখানে দেড়শোর ভিতরে থাকতে পারেন। তবে এখানে র্যান্ডমলি দেড়শো বলছে, বাট এরকম দেড়শোই যে এরকম না, কখনো দেখা যায় এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার, দশ হাজার পর্যন্ত কিন্তু হয়ে যায়।
আবার এমনও দেখা যায় যে এমনও airdrop থাকে যারা কিন্তু অল ইউজার, মানে সবাইকে কিন্তু পেমেন্টটা করে। তো এক একটা airdrop এর এক একটা কন্ডিশন। এখানে যদিও খুবই স্বল্প, জাস্ট আমি যেটা দেখাইতেছি ওইটাই কিন্তু খুবই স্বল্প পাবলিককে তারা পেমেন্টটা করবে, বাট সবাই যে দেড়শো পিপলকে পেমেন্ট করবে এমন না। এমনও দেখা যায় কিছু কিছু airdrop আছে যেখানে আপনার পঞ্চাশ জনকে পেমেন্ট করবে, যেখানে আপনার একশো জনকে পেমেন্ট করবে, তিরিশ জনকে, বিশ জনকে, এমনও থাকে। বাট যত পাবলিক কম তত কিন্তু উইন হওয়ার চান্স কিন্তু কম। আবার দেখা যায় যে অনেকগুলো দশ হাজার, বিশ হাজার, পাঁচ হাজার এরকমও পেমেন্ট করে। তো ভাই যারা airdrop এ জয়েন করবেন এগুলো এখানে কন্ডিশন থাকে অনেক ক্ষেত্রে, অনেক ক্ষেত্রে থাকে না। আর এখানে দেখেন ইনডেট দেওয়া আছে পনেরোই আগস্ট, অর্থাৎ পনেরোই আগস্ট পর্যন্ত এই অফারটা চলবে। অনেকে বলে airdrop এ কাজ করি বাট পেমেন্ট পাই না। একটা কথা মনে রাখবেন, airdrop এ আপনি আজকে কাজ করলেন, আজকে যে আপনি পেমেন্টটা পাবেন এরকম না। আপনার যেমন দেখেন আজকে কয় তারিখ, আজকে সাত তারিখ, এই অফারটা শেষ হবে আপনার পনেরো তারিখে এবং ডিস্ট্রিবিউশন হবে তারা কিন্তু এখানে বলে দিচ্ছে পঁচিশ তারিখে। তো আমরা তো আমরা যে বিষয়টা নিয়ে কথা বলতেছি, অনেকে মনে করেন যে আজকে জয়েন করলে কালকেই পেমেন্ট পাবেন। দেখেন ভাই এই airdrop টা আপনি যদি আজকে সাত তারিখ আজকে যদি জয়েন করেন, এখানে যদি আপনি উইনও হন আপনি কিন্তু পেমেন্টটা পাবেন তারা পঁচিশ আগস্টে কিন্তু তারা পেমেন্ট করবে। তার মানে airdrop এমনই ভাই, দেখা হয় যে আজকে জয়েন করলে এক মাস দুই মাস পরেও কিন্তু পেমেন্ট করে। তো ভাই airdrop এ কাজ করতে গেলে ভাই যদি আপনি জয়েন করতে থাকেন দেখা হয় যে পেমেন্ট পাইতে পাইতে এক দুই মাস সময় লাগে। তো এইখানে দেখেন আপনার টাস্কগুলো কি দিছে, জয়েন টেলিগ্রাম গ্রুপ, এখানে ক্লিক করলে গ্রুপে নিয়ে যাবে, আপনি জয়েন করবেন। চ্যানেলে জয়েন করতে বলছে, জয়েন করবেন। টুইটার পেজ এই যে এখানে কি করবেন, ফলো করতে বলছে, আপনি টুইটার পেজ কি করবেন, ফলো করবেন। Like and retweet pin post, মানে তার টুইটারে সর্বপ্রথম যে পোস্টটা থাকবে ওইখানে লাইক করে দিবেন, রিটুইট করে দিবেন, আর একটা পোস্ট সর্বপ্রথম পোস্ট যেটা ওইটাই আর কি পিন করে দিবেন, আর একজন তিনজন ফ্রেন্ডকে ট্যাগ করে দিবেন। তো তিনজন ফ্রেন্ড আপনার টুইটারে নাও থাকতে পারে, তার জন্য অন্য লোক যেগুলো কমেন্ট করে কমেন্টগুলো একটা কপি করে আপনি ওইখানে দিয়ে দিতে পারেন। এই যে এখানে এই চ্যানেলটা জয়েন করবেন, এই টুইটারটা জয়েন করবেন, like and retweet airdrop post এটাই সেম আগের মতো করবেন। এই যে এখানে বিপ টোয়েন্টি অ্যাড্রেস দেখেন, বিপ টোয়েন্টি অ্যাড্রেস এখানে দিতে বলছে। আর আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে কি অ্যাড্রেস দিতে বলছি এটা দেখেন আপনারা, বিএসসি অ্যাড্রেস, বিএসসি অ্যাড্রেস, তারপর B E P twenty address, Ethereum address মানে ইটিএইচ অ্যাড্রেস, এগুলো সব কিন্তু একই। তো এই অ্যাড্রেস বললে আপনি ওই যে আমরা সর্বপ্রথম বললাম যে ট্রাস্ট ওয়ালেট খুলতে, এই যে এই ট্রাস্ট ওয়ালেট, এই ট্রাস্ট ওয়ালেট থেকে আপনি কোন অ্যাড্রেসটা দিবেন, আপনার এই যে দেখেন ট্রাস্ট ওয়ালেট থেকে আপনারা দেখেন এই যে এই অ্যাড্রেসটা দিবেন। আপনার এই যে সবার প্রথমে সরি ট্রাস্ট ওয়ালেটে যাওয়ার পরে এই এই পাইতাছি না, আচ্ছা, ট্রাস্ট ওয়ালেটে সম্ভবত তারা এমন কোনো সিকিউরিটি অ্যাড করছে যেই কারণে এখানে ভিডিও করা, ভিডিও কিন্তু আমার এনাবল আছে তাই না, ভিডিও কিন্তু চলতেছে, বাট এই যে যে আমরা মেনুগুলো আছে না, মেনুগুলো কিন্তু এখানে শো করতেছে না। আমি যে আপনারা মার্ক করে দেখাবো। তো দেখেন এই যে বিএনবি সবার উপরেরটা দেখেন, এই যে অ্যাড্রেসগুলোর মধ্যে বিএনবি, তারপরে আছে পল পলিগন মানে বিটিসি, সবার উপরে যে কালো বিএনবি, যে দেখেন আমি যেটা ক্লিক করি এখন এখান তো মার্ক করা যাইতেছে না, এই কারণে আমি তো ট্রাস্ট ওয়ালেট নিয়ে অনেক দিন পর ভিডিও করতেছি। এই অ্যাড্রেসটা আপনারা কপি করবেন। তো কিভাবে করবেন, এই যে এখানে রিসিভ অপশন আছে নিচে, এখানে ক্লিক করে অ্যাড্রেসটা কপি করে, এটা হলো আপনার বিএনবি বেপ টোয়েন্টি বা ইথারিয়াম অ্যাড্রেস। এই অ্যাড্রেসটা নিয়ে আপনি যখন চাইবে আমাদের টেলিগ্রাম চ্যানেলে যে পোস্টগুলো দিব এখানটা আমরা বসাই দিব, তাই না, বলেই দিব, এগুলো দিবেন। আপনি আশি থেকে নব্বই পার্সেন্ট কিন্তু এই অ্যাড্রেস থাকলে আপনি airdrop এ জয়েন করতে পারবেন এই ওয়ালেট থাকলে। দেন কিছু কিছু ব্যতিক্রম থাকতে পারে, যেমন আপনার কিছু কিছুতে আপনার এই যে এখানে দেখেন আপনার ফুল অ্যাড্রেস বলছে, দেখেন একটা, এই যে দেখেন এখানে ফল অ্যাড্রেস, ফল অ্যাড্রেস বলতে গেলে আপনি এটা কই পাবেন, ওই যে ফান্টম ওয়ালেট কিন্তু আমরা ভিডিওতে দেখাইছিলাম একটু আগে, মনে আছে? এই যে এটা ফান্টম ওয়ালেট, এই ফান্টম ওয়ালেটটা আপনি ক্রিয়েট করবেন, এইখান থেকে আপনার ফলানা অ্যাড্রেসটা দিবেন, ওইটা হলো আপনার ফল অ্যাড্রেস। আমি যদি দেখাই দিই আপনাদের এখানে, এই যে দেখেন এই রিসিভে জাস্ট আপনার এখানে কিছু করা লাগবে না, এই রিসিভে ক্লিক করবেন। রিসিভে ক্লিক করলে এই যে এখান থেকে আপনারা এই যে ফলানা দেখছেন, এই যে এখানে এই ফলানা মানে আমি যেখানে ঘুরাইতেছি আরও যদি মার্ক করে দেই, এই যে এটা হলো আপনার ফল অ্যাড্রেস, এই যে এটা, এটা আপনি দিবেন মানে ফল অ্যাড্রেস বললে, ঠিক আছে। আর আরও একটা দেখেন আপনার ওই যে সুই, যেমন আরও একটা অফার দেখাই আজকে, এই যে এই যে কিছু কিছু ক্ষেত্রে কিন্তু ব্যতিক্রম থাকে, যেখানে আপনাদের বলছে সাবমিট লোফা ওয়ালেট অ্যাড্রেস, এইটা কিন্তু আপনার এই লোফা, এটা হলো আপনার এমন একটা airdrop, এরকম কিছু কিছু থাকে যেগুলোতে দেখা যায় যে একটা airdrop এর জন্য আলাদা একটা ওয়ালেটই খোলা লাগে। তো এইটা শুধুমাত্র আপনার এই লোফা ওয়ালেট এই airdrop এর জন্য, এরকম থাকলে আমরা লিঙ্ক দিয়ে দিব। যেমন এই লোফার এখানে ক্লিক করলে কিন্তু আপনার এই যে প্লে স্টোরে লিঙ্ক দিয়ে দিচ্ছি, প্লে স্টোরে নিয়ে যাবে, আপনাদের ওয়ালেটটা ক্রিয়েট করতে হবে, দেন ওইখান থেকে অ্যাড্রেসটা আপনার কিভাবে বসাইবেন এই যে ভয়েস দিয়ে কিন্তু আমরা এখানে জানাই দিছি। দেন এইটা দেখেন এই যে সুই ওয়ালেট অ্যাড্রেস, এইটা আপনারা কোথা থেকে পাবেন, ওই যে স্লাশ, আপনারা স্লাশ বা সুই আমরা কিন্তু একটা দেখাইছিলাম মনে আছে একটু আগে প্রথম দিকেই, সুই ওয়ালেট, এই যে এইটা, এই যে ফ্লাশ, এইটা, এইটার থেকে আপনি এই যে রিসিভে ক্লিক করে, এই যে রিসিভ আছে এখানে, রিসিভে ক্লিক করে অ্যাড্রেসটা নিয়ে আপনি কি করবেন, বসাই দিবেন, ঠিক আছে। তো মোটামুটি অ্যাড্রেস এবং জয়েন করার প্রসেস সম্পর্কে কিন্তু আমরা আলোচনা করে ফেললাম। কারণ আমাদের ইউটিউব চ্যানেলটায় যদি আপনি ঘুরেন আলাদা একটা প্লে লিস্টে আছে airdrop এ কীভাবে কাজ করবেন, কীভাবে কি করবেন বিস্তারিত, বাট আমরা এখানে শর্ট একটা ভিডিওতে যাবতীয় বিষয়গুলো দেখানোর চেষ্টা করতেছি।
যা হোক, আমরা কিন্তু ভিডিওর এই অংশে দেখাই দিচ্ছি airdrop এ কীভাবে জয়েন করবেন। এক্স্যাক্টলি ভাই আরও অন্যরকম থাকতে পারে, আপনারা দেখেন এখন কিন্তু সবাই কিন্তু পড়ালেখা জানেন, তাই না? ইংলিশে লেখা, জাস্ট আপনাদের এখানে টাস্ক দিবে, টাস্ক মানে কিছু কাজ দিবে, যে তারা টেলিগ্রামে জয়েন করেন, তারা টুইটার ফলো করেন, তাদের ফেসবুক ফলো করেন, এগুলো করবেন। এইটাই হলো airdrop এ। দেন আপনার ইনফরমেশনগুলো আপনি কি করবেন, সাবমিট করবেন। তো ইনফরমেশনগুলো আপনি কিভাবে সাবমিট করবেন, যেমন আপনাদের দেখেন, যেমন দেখেন ইনফরমেশনগুলো কিভাবে সাবমিট। আমরা যখন এই যে সাবমিট ডিটেইলসে ক্লিক করলাম, এই যেখানে আমি জয়েন করছি কিনা ডানে ক্লিক করতে বলছিল, তখন ডানে ক্লিক করলাম। এই যে এখানে আমার দেখেন টুইটার প্রোফাইল লিঙ্ক দিতে বলছে, তো টুইটার থেকে আপনারা প্রোফাইল লিঙ্কটা এখানে দিয়ে দিবেন, দিলাম আমি। দেন এখানে আপনারা এই যেগুলো জয়েন করছি কিনা ডানে ক্লিক করতে বলছে, করলাম। দেন আমি রিটুইট করছি কিনা রিটুইট করছি ডানে, অনেক সময় রিটুইট লিঙ্ক চাই, তো এটা আপনার প্রোফাইল থেকে পাবেন। এই যে বিপ টোয়েন্টি অ্যাড্রেস এখানেও চাইছে, এই যে বিপ টোয়েন্টি অ্যাড্রেস আমি দিয়ে দিলাম এখানে। দেন আমাকে কিন্তু তারা একটা রেফারাল লিঙ্ক দিয়ে দিচ্ছে, আপনাকে এরকম রেফারাল লিঙ্ক দিবে যেটা দিয়ে কিন্তু আপনি অন্যজনকে অন্যদেরকে জয়েন করাইতে পারবেন। তো যা হোক, এখন আমি আপনাদের যেটা দেখাবো, আপনি যে পেমেন্ট পাইছেন এটা আপনি কিভাবে চেক করবেন। বিশেষ করে আমি আপনাদের এই যে এই ফ্ল্যাশ ওয়ালেট বা সুই ওয়ালেট যেটা, এইখানে যদি কোনো পেমেন্ট পান, এটা অটোমেটিক এই যে এই জায়গায় আপনার কি করবে, শো করবে। মানে আপনি টোকেন পাইলে এখানে কিচ্ছু করা লাগবে না, এখানে শো করবে, মানে তারা যদি পেমেন্টটা করে। দেন সেম একইভাবে ফান্টম ওয়ালেট যেটা, এই যে এইটা, এইটার ভিতরেও কোনো টোকেন পাইলে, যেমন আমার এখানে একটা টোকেন আছে দেখেন, মোবাইল টোকেন মানে হেলিয়াম মোবাইল, এটার রেট মাত্র বারো সেন্ট, এই কারণে বিক্রি করি না। এরকম এখানেও টোকেন পাইলে আপনার অ্যাডট কিচ্ছু করা লাগবে না, অটোমেটিক শো করবে। বাট আপনার আশি পার্সেন্ট airdrop, সত্তর পার্সেন্ট airdrop এ যেই ওয়ালেটটা লাগে, যেন আমি এখন পাসওয়ার্ড দিতেছি এই কারণে কালো, যেই ওয়ালেটটা লাগে এই যে ট্রাস্ট ওয়ালেট, এইখানে আপনি টোকেন পাইলে কিন্তু আপনার শো করবে না, আপনাকে এটা অ্যাড করা লাগবে, মানে এখানে টোকেন অ্যাড করা লাগবে। তো টোকেন অ্যাড কিভাবে করবেন, এখন কিন্তু ভাই আমি এইটা মানে এখানে আপনার এক্স রেকর্ড কাজ করে না, যেই কারণে আমি কোনো কিছু মার্ক করতে পারি না। এখান থেকে আপনি এই যে বিপ টোয়েন্টি অ্যাড্রেসটা আপনি কপি করবেন, দেখেন আপনি কপি করে আপনারা কি করবেন, অ্যাড্রেসটা কপি করবেন, অ্যাড্রেসটা কপি করে আপনি ক্রোমের মধ্যে যাবেন। ক্রোমের মধ্যে যাওয়ার পরে আপনারা এখানে লিখবেন, আমি যেটা যেভাবে বলি বিএসসি স্ক্যান লিখবেন, বি, এই যে দেখেন আমি তো আগে সার্চ দিচ্ছি দেই মাঝে মাঝে, এই কারণে আমার এখানে শো করছে। আপনি লিখবেন এই যে বিএসসি স্ক্যান, জাস্ট এতটুকু লিখলে একটা এইটা আসবে। এই লিঙ্কে আপনি ক্লিক করবেন, এই লিঙ্কে ক্লিক করলে এখানে একটু আপনার ঘুরবে। তো এখানে আপনাকে অনেক সময় যে হিউম্যান ভেরিফিকেশন একটা ক্যাপচা আসে, ওই ক্যাপচা আসতেও পারে, আবার ক্যাপচা নাও আসতে পারে। তো ক্যাপচা আসলে ক্যাপচাটা ফিল আপ করবেন, না হলে এখানে একটু অপেক্ষা করবেন। তো আমি ভিডিওটা পজ করে দিই, এখানে ফিল আপ হোক। হবে না।
তো এইখানে যখন আপনার ঘুরবে, ঘুরার পরে এরকম ইন্টারফেস শো করবে। এইখানে আপনি ওই যে অ্যাড্রেসটা কপি করে আনছেন ওই অ্যাড্রেসটা দিয়ে যে এই যে এখানে সার্চের যে অপশনটা আছে এখানে আপনি সার্চ দিবেন। তো অ্যাড্রেসটা আমি পেস্ট করে দিলাম, এই যে অ্যাড্রেসটা, দেন আমি এখানে সার্চ দিলাম। তো সার্চ দিলে আপনার এখানে যদি টোকেন থাকে, আপনার কত টোকেন আছে এটা কিন্তু এই যে এখানে দেখেন টোকেনের এখানে শো করছে। আমার এখানে টোটাল বারোটা টোকেন আছে। এটা হলো বিপ টোয়েন্টি আন্ডারে। এই যে এখানে টেলার ইউএসডিটি, এটা কিন্তু ফ্যাক। এই যে টোকেনগুলোর নাম লেখা আছে। দেন আপনার আপনারা জানেন আমি কিন্তু বলছি যে বিপ টোয়েন্টি ইথারিয়াম ওগুলো থাকলেও এটাই দিবেন। এখানে দেখেন একটা মাল্টি অপশন আছে, দেখছেন মাল্টি পোর্টফোলিও বা এরকম। এখানে ক্লিক করলে আপনি কিন্তু আর কোন কোন নেটওয়ার্কে একই অ্যাড্রেসে টোকেন আছে এটা দেখতে পারবেন। পলিগনে আমার এখানে টোকেন আছে, আপনার পলিগন টোকেন আছে কিনা জানি না। এখানে ক্লিক করলে এই পলিগনের উপর ক্লিক করলে আবার এখানে ঘুরতে থাকবে, ঘোরার পরে এই পলিগনেরটা শো করবে, টোকেন থাকলে দেখাবে এখানে। মানে পলিগন বা আচ্ছা আমরা অতটুকু চাইলাম না কারণ এখানে অনেক লোড নেয়। এখান থেকে চেক করবেন। দেন আপনি একটা টোকেন মনে করেন ট্রাস্ট ওয়ালেটে অ্যাড করবেন, মনে করেন এই আপনি এই এম এ টোকেনটাকে অ্যাড করবেন, ঠিক আছে। এটার উপর ক্লিক করবেন, এটার উপর ক্লিক করার পরে আপনার এখান থেকে কন্ট্রাক্ট অ্যাড্রেসটা আপনি কি করবেন, কপি করবেন। এই যেটা হলো কন্ট্রাক্ট অ্যাড্রেস, প্রত্যেকটা কিন্তু একই। কন্ট্রাক্ট অ্যাড্রেসটা কপি করে আমি আবার ট্রাস্ট ওয়ালেটে চলে গেলাম। ভিডিওটা মাঝখানে একটু সমস্যা হয়েছিল, যেই কারণে কিন্তু আপনার খারাপ মনে করবেন না। দেন আপনারা এখানে তো কিছু দেখানো যায় না, এখান থেকে আপনারা কি করবেন, এই যে নিচের দিকে দেখেন ম্যানেজ ক্রিপ্টো দেখছেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে উপরে ডান কর্নার একটা প্লাস আইকন দেখতে পারতেছেন নিশ্চয়ই, প্লাস আইকনটা ক্লিক করবেন। দেন এখানে ইথারিয়াম থাকবে, আপনার যদি ইথারিয়াম নেটওয়ার্কের টোকেন হয় তাহলে ইথারিয়াম রাখবেন, না হলে ইথারিয়ামে ক্লিক করে আমি তো বিপ টোয়েন্টি অ্যাড্রেস অ্যাড করবো, এই সবার উপর তো এই যে বিএনবি, বিএনবির উপর ক্লিক করে দিবেন। এখানে অ্যাড্রেসটা পেস্ট করবো, এখানে অটোমেটিক নাম টাম এগুলো শো করবে। ইম্পোর্টে ক্লিক করে দিব। ইম্পোর্টে ক্লিক করলেই কিন্তু আমার এই ট্রাস্ট ওয়ালেটে এই টোকেনটা অ্যাড হয়ে যাবে। আপনারা দেখেন এখন কিন্তু আমার এই ওয়ালেটে এই টোকেনটা আছে। এই যে আমার ওয়ালেটের হোম পেজে চলে আসলাম, এখানে এই যে দেখেন আপনাদের একটু উপরের দিকে সম্ভবত টোকেনটা কই, আচ্ছা এক টোকেনটা অ্যাড তো হওয়ার কথা, অ্যাড হইল না কেন? আবার দেখতেছি টোকেনটা তো অ্যাড হওয়ার কথা ছিল। আচ্ছা আমরা আবার ম্যানেজ ক্রিপ্টোতে গেলাম, টোকেনটা এইভাবে আপনারা অ্যাড করবেন, এভাবে অ্যাড করলেই হবে। এখানে বিএনবিতে ক্লিক করলাম, পেস্ট করলাম, ইনপুটে ক্লিক করি, দেখি কি সমস্যা হয়। এই যে দেখেন আমার এখানে শো করছে, বাট আপনার হোম পেজে গেলে শো করে না কেন এটাই তো বুঝতেছি না।
আচ্ছা এখানে শো করে না, যা হোক এটা সম্ভবত ট্রাস্ট ওয়ালেটের কোনো সমস্যা, বাট এই এইভাবে অ্যাড করবেন। আর শো না করলেও আপনার কোনো সমস্যা নাই, আপনি ইচ্ছে করলে এখানে সোয়াইপ করবেন কিভাবে, এই যে সোয়াইপে ক্লিক করবেন, আপনি ইচ্ছে করলে অ্যাড না করে কিন্তু সোয়াইপ করতে পারবেন। যেমন দেখেন এখানে আপনার একটা লেখা, প্রথমে একটা ক্লিক করে আপনি যেই টোকেনটা এখন সোয়াইপ করবেন, যে অ্যাড্রেসটা কপি করে আনবেন এখানে পেস্ট করবেন। অ্যাড্রেসটা পেস্ট করলে অটোমেটিকভাবে টোকেন এই যে মা এখানে আপনি ক্লিক করে দেন আপনি এই যে ম্যাক্সে ক্লিক করবেন, ম্যাক্স মানে আপনার ওয়ালেটের অ্যাড না হইলেও কিন্তু এই যে দেখেন এখানে দশ, বাট এটা কিন্তু সোয়াইপ হবে না আমার এখানে, কারণ এই টোকেনটা এই যে দেখেন কি বলছে, swipe blocked asset it blocked due to security, মানে এই টোকেনটা একটা ফেক টোকেন, এই কারণে কিন্তু এটা সোয়াইপ হবে না। যদি সোয়াইপ হইতো এখানে আপনার এই যে অ্যানোডার টোকেন এখানে আপনার সোয়াইপ লেখা আসতো। যা হোক এইভাবে আপনারা সোয়াইপ করবেন। সোয়াইপ করার জন্য বিএনবি ফি লাগবে, বিএনবি ফি আমার কাছ থেকে নিতে পারবেন। তো যা হোক ভিডিও আরও অনেকভাবে টোকেন সোয়াইপ করা যায়, বিভিন্ন এক্সচেঞ্জারও টোকেনগুলো লিস্ট থাকে, তো এগুলো আমরা নিয়ে বিস্তারিত আলাদাভাবে ভিডিও দিব। আজকের ভিডিওটা এতটুকুই, জাস্ট আমরা নর্মালভাবে মানে ছোটোখাটোভাবে আমরা বলতে গেলে হালকাভাবে আপনাদের দেখাইলাম আর কি। যা হোক ভিডিওটা আমরা শেষ করে দিই। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিবেন। এটা হলো আমাদের টেলিগ্রাম চ্যানেল, এখানে জয়েন করবেন, জয়েন করে পিন করে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আজকের ভিডিওটা এতটুকুই।